আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি চলে আসলাম বাঘবেড় গরুর হাট। এটা হচ্ছে বিশ্বম্ভরপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এখন কথা বলবো এই বাজারের যে ইজারাদার আছেন, ওনাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই?
জি, আছি।
আচ্ছা, আপনাদের বাজারে নিরাপত্তা কিরকম আছে?
জি, সব দিক দিয়ে মিলাইয়া ভালোই আছে।
ভালো আছে নিরাপত্তা?
বাইরে থেকে লোক আসলে আমরা যতটুকু সেবা দেওয়া দরকার তাদেরকে সেবা দিই। এখানে গাড়ি রাখার মতো জায়গা আছে।
আমার ভিডিও দেখলে তো অনেক দূর থেকে লোক আসবে, কারণ আমার এখানে 1,14,000 ফলোয়ার আছে, বেশিরভাগই খামারি এবং গরুর ব্যবসায়ী, কথা বুঝছেন তো? আপনাদের বাজারে পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তা আছে তো?
জি, ইনশাল্লাহ আছে।
আচ্ছা, আমি আরেকটা প্রশ্ন করব আপনাকে, আপনাদের বাজারে হাসিল কিভাবে নেওয়া হয়?
এটা আপনার আসলে পাইকারদের বেলা একরকম রাখি বা
আচ্ছা, গরু ব্যবসায়ীদের জন্য কিভাবে নেন?
হ্যাঁ, অনেক ছাড় আছে।
কিভাবে বলেন?
এটা আসলে আপনার সরকারি রেট দিছে 5 টাকা, কিন্তু আমরা 5 টাকা রাখি না, এমনি 2 টাকা, 3 টাকা। এতটা সময়ে অনেক মানুষ আছে।
শতকরা 3 টাকা নেন?
হ্যাঁ, হ্যাঁ, না,
শতকরা 3 টাকা। শতকরা 3 টাকা, তার মানে হাজারে 30 টাকা।
হ্যাঁ।
হাজারে 30 টাকা হাসিল নেওয়া হয়। আর এমনি সাধারণ মানুষে কিনলে তাদের জন্য কত টাকা নেন?
এইভাবেই নেই আর কি, আর একটু বেশি নেই আর কি, হালকা।
3 টাকা, 4
এটা আপনার হলো তাদের সাথে মত বিনিময় করে যতটুকু কম তারাও আমরা দেয়, আমরা যতটুকু একটা পারি। আর আসলে বিষয়টা হলো আসলে বুকে আতায়া, মাথা আতায়া যতটুকু রাখা যায়, এটাই হলো সবচেয়ে বড় বিষয়।
মানে আপনারা চেষ্টা করেন, মানে কমাইয়া নেওয়ার জন্য, যতটুকু পারা যায়।
হ্যাঁ, কমাইয়া নেওয়ার জন্য। জি, জি।
আর সরকারি রেট হলো শতকরা 5 টাকা।
জি, জি।
আর এমনি আপনারা গরুর ব্যবসায়ীদের জন্য 2 টাকা, 3 টাকা নেন না?
2 টাকা,
মনে করেন, সিলেট থেকে আসলো অথবা আপনার বিভিন্ন অন্যান্য এলাকা থেকে আসলো আপনাদের এখানে
শুধু সিলেট থেকে না, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, জয়শহর,
বিভিন্ন এলাকার ব্যাপারী আসবে। তো আসলে আপনাদের জি।
চিলাউড়া, এগুলোর থেকে আসে। আমরা যতটুকু পারি তাদেরকে ভালোবাসা দেই।
2 টাকা, 3 টাকা নেবেন না? তো সম্মানিত দর্শক, এটি হচ্ছে বাঘবেড় পশুর হাট, সুনামগঞ্জ জেলা এবং বিশ্বম্ভরপুর থানা। তো আপনাদেরকে এই সম্পূর্ণ বাজারটি আজকে ঘুরে ঘুরে হেঁটে হেঁটে দেখাবো এবং গরুর দাম দর জানাবো। বর্তমান
আপনার সুনামগঞ্জ ব্রিজ থেকে আইসা চালবন পয়েন্ট, চালবন পয়েন্ট থেকে আপনার হাতের ডাইন দিকে ঢুকতে হয়, চিপা রাস্তা ঢুকেই পড়ে বাঘবেড় বাজার।
জি, আপনাদের ওই যে সুনামগঞ্জ ব্রিজ থেকে, সুরমা ব্রিজ থেকে এখানে আসতে মাত্র আধা ঘন্টা সময় লাগে।
20 মিনিট,
20 থেকে 30 মিনিট সময় লাগে। সিএনজি দিয়ে আওয়া যায়, মোটর সাইকেলে আসা যায়।
জি, জি।
রাস্তা ভালো আছে তো প্রিয় দর্শক, আপনাদেরকে আমি বাজারের দাম দর জানাচ্ছি।
জি, রাস্তা ভালো আছে।
আর চাচা, আপনার নামটা কি?
আমি মোহাম্মদ আব্দুল হাই।
আপনিও কি ইজারাদার এই বাজারে?
হ্যাঁ, আমি আছি মোটামুটি ইজারাদারের সাথে সাথে শরিক আছি।
তা আপনাদের এটা কোন ইউনিয়নে পড়ছে এই বাজার?
সলুকাবাদ।
1 নং সলুকাবাদ ইউনিয়ন, বিশ্বম্ভরপুর থানা।
বিশ্বম্ভরপুর থানা, সুনামগঞ্জ জেলা।
সুনামগঞ্জ জেলা।
তো প্রিয় দর্শক, হাসিল নেওয়া হয় আপনার শতকরা 3 টাকা গরু ব্যবসায়ীদের জন্য, আর যারা এমনি স্বাভাবিক সাধারণ মানুষ আছেন তাদের জন্য 4 টাকা, 5 টাকা নেওয়া হয়। এটা সরকারি যে রেট আছে, সরকারি রেট মতো ওনারা বলছেন, আরও কমও নেন। তো আপনাদেরকে পরিচয় করিয়ে দিলাম বাঘবেড় পশুর হাটের যে ইজারাদার ওনাদের সাথে। সবাই ভালো থাকেন। আজকে হলো 25 সেপ্টেম্বর 2025, বৃহস্পতিবার। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।